বাংলাদেশের এই স্বাধীনতা কোন পর্যায়ে পৌঁছে গেছে দেখুন। ক্রিকেটের মধ্যে গ্যালারিতে টাইগার রবি নামক একজন বাঘের বডিতে, মানে বাঘের স্টাইল করে সে গ্যালারিতে বসে বাংলাদেশের যারা ক্রিকেটার আছে তাদেরকে একটু চিয়ার আপ করছে, তাদেরকে মোটিভেশন দিচ্ছে। গতকালকে তাকে ইন্ডিয়ান দর্শকরা ইচ্ছা মতো কি মেরেছে, একদম মুখ টুক ফাটিয়ে দিয়েছে। দাঙ্গা কোন পর্যায়ে পৌঁছে গেছে। আরে এটা তো একটা আলাদা জগৎ, এটা তো আর বাংলাদেশের সাথে ইন্ডিয়ার খেলা মানে হচ্ছে আইসিসি কর্তৃক নিয়ন্ত্রিত। যদিও আইসিসি কে খারাপ ভাষায় বলা হয়, এখানে অনেক যুবক তোমরা আমার সাথে হয়তো একমত হবে, ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল আইসিসি, কিন্তু এটা তো ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল। দেখুন এটা কেন বললাম, দাঙ্গা কোথায় পৌঁছে গেছে। ইন্ডিয়ার একজন পররাষ্ট্রমন্ত্রী তিনি কি বলেছেন যে বাংলাদেশ থেকে কোনো অনুপ্রবেশকারী ইন্ডিয়াতে ঢুকলেই ঝুলিয়ে, উল্টো দিকে ঝুলিয়ে তাকে কাতরা কাতরা করে কি মারা হবে, এই ধরনের কথা তিনি কিন্তু সেখানে ঘোষণা দিয়েছেন। আমরা দাঙ্গা চাই না, আমরা হাঙ্গামা চাই না। পাশের রাষ্ট্র যদি বন্ধু না হয় তাহলে তাকে এড়িয়ে চলুন। একটা দেশকে খেপানোর তো কোনো কি দরকার নেই, কিন্তু তারা যা করছে আমাদের সাথে সীমার বাইরে চলে যাচ্ছে। মনে রাখতে হবে, ভারতের বিষয়ে আমার বিশ্বনবী কিন্তু একটি হাদিস বলেছেন, সহিহ হাদিস। আমার বিশ্বনবীর যে সহিহ হাদিস, এটা হবেই হবে। ভারত টুকরো টুকরো হয়ে খান খান হয়ে যাবে, এই ভারত আর স্বাভাবিক থাকবে না। আপনি দেখবেন মোদী সরকারের কাছে ভারত কিন্তু নিরাপদ সেভাবে নয়। আমি জানি আমার কথা শোনার পরে রটা পুরোপুরি খেপে যাবে যে হুজুরকে আটকাও, হুজুরকে আবার আয়না ঘরে নাও বা গুম করে দাও। I don't care, চিন্তা করি না ইনশাআল্লাহ। মরতে তো হবেই, ঘরে বসে মরার চাইতে শাহাদাতের মৃত্যু অনেক ভালো। কারণ মরতে যদি হয় ইঁদুরের মতো নয়, বাঘের মতো মরতে চাই। কথা বলুন ঠিক কিনা? ভারত পাশের বন্ধু রাষ্ট্র হওয়া উচিত, চতুর্পাশে ভারত। ডক্টর ইউনূস কিন্তু কি বলেছে, সেভেন সিস্টার। এটা কেন বলছে? কারণ ভারত আমাদের প্রতি যেই চিন্তা চেতনা লালন করে, এই যে রবি ছেলেটা কি করেছে আমি জানি না, আমি পরবর্তীতে আরো খবর নেব, তবে যতটুকু নিয়েছি সে বাংলাদেশের ক্রিকেটারদেরকে একটু চিয়ার আপ করছে বা একটু বুস্ট আপ করছে কিংবা একটু মোটিভেশন দিচ্ছে। হ্যাঁ, এটা পাশের ওই হিংসুক, বিশ্ব ইতিহাসে সবচাইতে হিংসুটে ওই ভারতের প্রত্যেকটা মানুষ, কথা বলো ঠিক কিনা? মাঝে মধ্যে ভারতের মুসলমানদের জন্য খুব মায়া হয়, আবার মাঝে মধ্যে মায়াও হয় না। কেন হয় না? এর কারণ কিন্তু এটা যে বাস্তবিক অর্থেই কিন্তু আমরা কি দেখে থাকি তাদের মধ্যে প্রচন্ড হিংসা। আরে আল্লাহ পাক আমাকে বহু রাষ্ট্রে কি যাবার সুযোগ দিয়েছে, এত হিংসুটে কোনো জাতি আমি পাই নাই। এজন্য আমি রবির পক্ষ নিচ্ছি বাঙালি হিসাবে, ক্রিকেট বা ক্রিকেট সংশ্লিষ্ট হিসাবে আমি তার পক্ষ নিব তেমনটি নয়। তবে বাঙালি, আমার দেশের একজন বাঙালির গায়ে কেউ হাত তুলবে, বাঙালি দেশের 36 কোটি হাত বসে থাকবে না, নিশ্চয়ই আর উচিত জবাব দিবে। কথা বলুন ঠিক কিনা?
ধিক্কার জানাই। সংস্কৃতির লালন, ক্রিকেট সংস্কৃতি এগুলো আলাদা জগৎ, এটার সাথে আপনারা কখনো এই দাঙ্গাগুলো করবেন না। আল্লাহ পাক আমাদেরকে ভারতীয় মানুষদেরকে বোঝার তৌফিক দান করুক। আমরা ধিক্কার জানাই আন্তর্জাতিক মহলে ট্রাইব্যুনালে আর উচিত আমরা শিক্ষা দেওয়া চাই, বা আন্তর্জাতিক ট্রাইব্যুনালে আমরা তার বিচার কামনা করছি। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করুক, আমিন।